হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি চারার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পারছেন এই চারাগুলো সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে তৈরি করা হয়েছে। চারাগুলো কত সুন্দর এবং সতেজ। দেখেন, সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে যখন চারা তৈরি করা হয় সেই চারাগুলো শতভাগ শিকড়যুক্ত হয়ে থাকে এবং রোগমুক্ত, জীবাণুমুক্ত হয়ে থাকে। আর এই শতভাগ শিকড়যুক্ত চারা যখন জমিতে রোপণ করা হয় তখন এই চারা মারা যায় না এবং অধিক পরিমাণে ফলন দিতে সাহায্য করে। তাই আমরা সবাই চেষ্টা করব সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করার, কারণ সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করলে সেই চারাগুলো রোগমুক্ত, জীবাণুমুক্ত হয়ে থাকে। আর এই রোগমুক্ত, জীবাণুমুক্ত চারা যখন জমিতে রোপণ করা হয় তখন অধিক পরিমাণে ফলন দিতে সাহায্য করে। আর আমরা যদি এই চারাগুলো মাটিতে রোপণ করে সেটি আবার সেখান থেকে তুলে নিয়ে জমিতে রোপণ করি, তাহলে দেখা যাবে ওই চারাগুলোর অধিকাংশ চারাই শিকড় ছিঁড়ে যাবে। আর ওই শিকড় ছিঁড়ে যাওয়া চারাগুলো যখন জমিতে রোপণ করা হয় তখন অধিকাংশ চারাই মারা যায় এবং কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এছাড়াও মাটিতে যখন চারা তৈরি করা হয় তখন ওই মাটি থেকে অনেক ধরনের মাটিবাহিত রোগ হয়ে থাকে। তাই আমরা চেষ্টা করব মাটিতে চারা তৈরি না করে সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করব, কারণ সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে যখন চারা তৈরি করা হয় সেই চারাগুলো সুস্থ সবল, রোগমুক্ত, জীবাণুমুক্ত হয়ে থাকে।
আর সাধারণ অর্থে যখন সুস্থ সবল, রোগমুক্ত এবং জীবাণুমুক্ত চারা জমিতে রোপণ করা হবে, তখন এটি থেকে আপনি অধিক পরিমাণে ফলন পেয়ে যাবেন। এছাড়াও মাটির চারা আর হচ্ছে কোকোপিটের চারার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। যেমন মাটির চারা যখন জমিতে রোপণ করা হয় তখন ওই চারা অধিকাংশই মারা যায়, আর কোকোপিটের চারা যখন ট্রে থেকে তুলে নিয়ে জমিতে রোপণ করা হয় তখন সেই চারা মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। কারণ যখন কোকোপিট দিয়ে চারা তৈরি করা হয় ট্রেতে, তখন এই চারাগুলো শতভাগ শিকড়যুক্ত হয়ে থাকে। আর এই শতভাগ শিকড়যুক্ত হওয়ার কারণে ওই চারাগুলো যখন জমিতে রোপণ করা হয় তখন ওই ট্রের চারা একটিও মারা যায় না এবং ওই চারাগুলো বুঝতেই পারে না যে সে কোথায় আছে। আর মাটির চারা যখন জমিতে রোপণ করা হয় তখন ওই চারা স্বাভাবিক হতে কমপক্ষে 10 থেকে 15 দিন সময় লেগে যায়। আর এদিকে যখন কোকোপিটের চারা জমিতে রোপণ করা হয় তখন এই চারাগুলো মাটির চারা থেকে আপনাদের কমপক্ষে 10 থেকে 15 দিন আগে ফলন দিতে সাহায্য করবে। আর একটি কৃষকের জন্য এটি অনেক বড় পজিটিভ দিক যে সেই কৃষক বাজারে 10 থেকে 15 দিন আগে ওই ফসলটা তুলতে পারলে তুলনামূলকভাবে অনেক বেশি দাম পেয়ে থাকে। আর এ কারণেই সিডলিং ট্রের চারা থেকে অধিক পরিমাণে লাভবান হওয়া সম্ভব, কারণ এ চারা আপনার মাটির চারা থেকে 10 থেকে 15 দিন আগে আপনাকে ফলন দিতে সাহায্য করবে এবং মাটির চারা অধিকাংশ চারাই মারা যায়, আর কোকোপিটের চারা মারা যায় না বললেই চলে। এই ক্ষেত্রে বা এই দিক বিবেচনা করলে কৃষক অনেক দিক দিয়ে লাভবান হয়ে থাকে।
তাই আপনারা যদি চেষ্টা করেন এই আধুনিক যুগে আধুনিক পদ্ধতিতে সিডলিং ট্রে এবং কোকোপিট দিয়ে চারা তৈরি করে সেই চারা জমিতে রোপণ করবেন, তাহলে সেটি সম্ভব। আর আপনারা যখন সিডলিং ট্রের এবং কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করবেন, তখন এই চারাগুলো সুস্থ সবল রোগমুক্ত হয়ে থাকে। তাই আপনারা সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে আপনারা চারা তৈরি করার চেষ্টা করবেন, এতে আপনারা চাষে লাভবান হবেন। আপনাদের যে চারাগুলো আমার ভিডিওতে দেখানো হচ্ছে, এটি হচ্ছে এই গরমেরই একটি জাত বাঁধাকপির চারা সুপার সান প্লাস। আপনারা যদি কেউ এই গরমে বাঁধাকপি চাষ করতে চান, তাহলে এই জাতটি চাষ করতে পারেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। ইনশাআল্লাহ আশা করি আপনারা যদি এই জাতটি চাষ করতে পারেন লাভবান হবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহ দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।